বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আজকে খুব ব্যস্ত, খুব ব্যস্ত। আমার বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো আর বড় ঠাকুর পুজো আছে, তার জন্য আজকে আমি এত ব্যস্ত। দেখো, সকাল সকাল উঠে খিচুড়ি রান্না করলাম, এক হাঁড়ি খিচুড়ি রান্না করলাম। যারা আমাদের বাড়ির লোকেরা যারা আসবে, আমরা নিজেদের নিজেদের খাওয়ার জন্য। আর পাশে হচ্ছে চাটনি, ঠিক আছে, টমেটোর চাটনি রান্না হচ্ছে। টমেটো, আমি টমেটো একটু স্পেশালভাবে চাটনি করি, কিন্তু আজকের সেই টমেটোটা মানে পুরো ফাইটা বের করতে সময় পাইনি, যার জন্য পুরো টমেটোগুলো সমস্ত একসঙ্গে মিশিয়ে টমেটো চাটনি করছি। চাটনিটা আমার হয়ে গেছে। দেখো তোমরা, এই যে মশলাটা দেখছো, এর ভিতরে ধনে, এই পাঁচফোড়ন আর মৌরি ভেজে রাখা আছে, এইটা এর ভিতরে দিয়ে দেবো। ব্যাস, চাটনি আমার রেডি। এটাকে নাড়া দিয়ে দেখো, এবার নাড়া দিয়ে এটাকে ঢেকে রাখবো। এর ভিতরে খেজুর দেওয়া আছে, কিশমিশ দেওয়া আছে, সমস্ত দিয়ে চাটনি হয়ে গেছে। চাটনি আর এক হাঁড়ি খিচুড়ি রেডি। আর আলু তরকারি হবে। এখন আলু তরকারি, আলুগুলো কাটবো, কেটে আলুটা করবো, করে এদিকে ঠাকুরমশাই ওইদিকে ঢুকবে, 12টার সময় উনি ঠাকুর ঢুকে যাবে, তার জন্য আমরা ফল টল সবগুলো গোছাবো, গুছিয়ে এবার ঠাকুরের দিকে যাব। তোমরা দেখতে থাকো। আজকে আমার ছোট্ট ছোট্ট করে ব্লগ করছি। আজকের মেনু হচ্ছে খিচুড়ি, আলুর দম আর চাটনি। এই হচ্ছে। এইগুলো কি বলতো, আমরা যারা বাড়ির লোকেরা যারা আসবে তারা খাওয়ার জন্য, বুঝেছো? আমরা ভেবেছিলাম সবার জন্য খিচুড়ি ভোগ করবো, কিন্তু পেরে উঠবো না, সামলে পারবো না সবাইকে নিয়ে করে, তার জন্য এইগুলো করলাম। আর সবাই তো বিকালে আসবে, খিচুড়িটা দেখা গেলো জাস্ট তৈরি করলাম, এতটা খিচুড়ি নষ্ট হলো, খাওয়ারগুলো কেউ আসলো না। সত্যনারায়ণ পুজো আর নারায়ণ পুজো, এই বড় ঠাকুরের পুজো সব বিকালেই প্রসাদ খেতে সবাই আসে, সেই জন্য খিচুড়িটা করলাম না। কদিন পরে আমার বাড়িতে মায়ের পুজো হবে, তখন মায়ের পুজোতে দেখি কী কী মার ইচ্ছা অনুসারী ছাড়া আমরা কিছু করতে পারবো না। দেখা যাক মার কী ইচ্ছা হয়। আমার তো ইচ্ছা খিচুড়ি ভোগ করবে, মেয়ে বলছে না অন্য কিছু। যাই হোক না কেন, মায়ের পুজোয় খিচুড়ি ভোগ লাগবেই, তুমি অন্য কিছু করো না কেন, খিচুড়ি ভোগ এক কড়াই করবেই বামুন। গতবার আমার বাড়িতে দুবার মাকে পুজো দিয়েছি, একবার জোড়া মা আর একবার এমনি মাকে দিয়েছি। তার যেন ফ্রাইড রাইস যাই করো, খিচুড়ি এক কড়াই খিচুড়ি করেছিল, আর একবার খিচুড়ি, আলু তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি করেছিল। কি সুন্দর আলু মানে ঘ্যাট করেছিল, ঘ্যাটটা যে কি দারুণ হয়েছিল না, সেটা মুখে সবার লেগে আছে এখনও। ঠিক আছে বন্ধুরা, আমি ছোট্ট ছোট্ট ব্লগ করি, আমার ব্লগটা কেটে বেরিয়ে যেও না, তোমরা সবাই একটু দেখো। আজকের আমি রান্না করলাম এক হাঁড়ি, বড় এক হাঁড়ি খিচুড়ি। তোমরা সবাই চলে এসো আমার মা, আমার বাড়িতে প্রসাদ নিও সবাই, মা ঠাকুরকে প্রণাম করে সবাই আশীর্বাদ গ্রহণ করো। সব ভগবান ছাড়া কিচ্ছু নেই, বুঝেছো? আমাদের সবাই পরিচালনা করে একজন ঐশ্বরিক ক্ষমতা, সেই আমাদের মালিক, সবার মালিক তিনি, আর কেউ কারোর মালিক নই আমরা। ঠিক আছে, রাখলাম, ভালো থেকো তোমরা, দেখো।